মুখ থেকে নাক থেকে কি পরিমাণ ধোয়া বাইর হয়, কি খাইবানি তোমরা? আর নাক দিয়া ধোয়া বাইর করবানি? এই দেখো ঠেলা, আর কত সুন্দর সুন্দর ফুল গাছ, হাই রে হাই রে হাই, এত সুন্দর ফুল গাছ, আর কত কত ছাতা, হাজার হাজার ছাতা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে পড়ছি অন্য একটা ব্লগ নিয়ে। গত মাসের মার্চ মাসের নয় তারিখে গেছিলাম হচ্ছে গোল্ডেন স্টার পার্কে, সেটা হচ্ছে Narsingdi. আসলে আমার এই ছাতার তলায় যাওয়ারই খুব ইচ্ছে ছিল, এই জন্যই আমি আসলে Narsingdi গেছিলাম আমার অফিস কলিগ হিমেলের বাসায়। তো হিমেলের বাসা থেকে আমরা নয় তারিখ বিকেলবেলা হচ্ছে এই স্টার পার্কে ঘুরতে আসছি। এটার নাম হচ্ছে গোল্ডেন স্টার পার্ক। আর এই স্টার পার্কের সামনের দুই পাশে হচ্ছে এতগুলা দোকান দেখা যাচ্ছে, অনেক মানুষ আসছে এখানে। আসলে আমরা ফ্রাইডেতে আসছি তো তাই আর কি এত বেশি মানুষ, কারণ ফ্রাইডেগুলাতেই নর্মালি পার্কে অনেক বেশি লোক ঘুরতে আসে। আমরাও রীতিমতো ঘুরতে চলে আসলাম। আর আমার খুব ইচ্ছা ছিল যে এই ছাতার তলায় নিজের একটা ছবি তুলবো, যদিও ছবি তোলা হয় নাই ভিডিও করার কারণে, কারণ আমি সেই সময়টা পাই নাই, কারণ আমরা একদম লাস্ট টাইমটাতে আসছি, মানে সন্ধ্যার আগে আগে আসছি, যার জন্য আসলে ছবি তোলার ওই রকম কোনো ডেলাইট ছিল না। তো কি আর করার, যেহেতু ডেলাইট ছিল না, সূর্যের শেষ মুহূর্তে আমরাই আসছি। আর পাশেই ওই পার্কের পাশে এই পার্কটা ছিল একটু ছোটোখাটো, এটা বাইরে থেকে আউটিংটা আর কি। এই যে গোল্ডেন স্টার পার্ক দেখতে পেতেছো মেইন গেট। আমরা যদিও এই গেট দিয়ে ঢুকবো না, কারণ ঢুকতে হলে টিকিট লাগে, আর আমরা এখন টিকিট কাটতে যাব, কারণ টিকিট না কাটলে আমাকে তারা ঢুকতে দেবে না। আর টিকিট মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর এই টিকিট মূল্যটা নিয়ে আমি একদম লাস্টে কথা বলবো, তোমরা সঙ্গেই থাইকো, শুনতে পারবে আমি কি বলি টিকিট মূল্যটা নিয়ে। যদিও এখানে টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা, এখানে জনপ্রতি ঢুকতে হলে মাত্র পঞ্চাশ টাকা, এবং ভিতরে যে রাইডগুলো আছে সেগুলো আবার আলাদা করে কিনতে হয়।
সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে শেয়ার করে দিয়েন।
Thank you, thank you, thank you so much. আমরা ইতিমধ্যে টিকিট কিনে ফেলছি, এখন আমরা ভিতরে ঢুকবো টিকিট জমা দিয়ে, কারণ টিকিট জমা দিয়ে ভিতরে ঢুকতে হবে। এই যে টিকিটটা জমা দিয়ে দিলাম, ওরা টিকিটটা ছিঁড়ে এক অংশ, বাকি অংশ আমাদেরকে দিয়ে দিছে। আমি তোমাদেরকে বলে দিই, প্রবেশ মূল্যের যে টিকিটটা দেওয়া হয় সেই টিকিট দিয়ে তুমি যে কোনো একটা রাইডসে উঠতে পারবা, এটা একদম ফ্রি। এটাই হচ্ছে এখানকার নিয়ম। আর এখানে হরেক রকমের রাইডস আছে, তোমাদেরকে আমি পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখাবো এবং কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তবে এখানে আমি বিশেষ করে ছাতাটার নিচে এখানে ঘুরতে আসছি, কিন্তু এসে দেখি এখানে অফুরন্ত ফুলের গাছ। মানে আমরা যখন ঠিকানার যে পার্কটা দেখছিলাম সেই পার্কে যত ফুল গাছ ছিল তার থেকেও মনে হয় অনেক বেশি ফুল গাছ এখানে আছে। দেখতে পাইতেছো যে কত হরেক রকম ফুল গাছ। আর এখানে একটা নির্দেশনা দেওয়া আছে, কেউ ফুলে হাত দেওয়া যাবে না এবং ফুল যদি কেউ ছিঁড়ে তাহলে তার পাঁচশো টাকা জরিমানা হবে। অবশ্যই তোমরা যারা যাবা তারা সাবধানে থাকবে। আর ইতিমধ্যে আমার সামনে চলে আসছে ট্রেন। ট্রেন যোগে হাজার হাজার মানুষ নয়, শত শত মানুষ নয়, কিছু সংখ্যক মানুষ এখানে চলাচল করতেছে, কারণ ট্রেন জার্নিটা সবার কাছেই এরকম সুন্দর লাগে। আর ট্রেনের এই গোল চত্বরে মাঝখানে অনেকগুলো ফুল গাছ ছিল। আর দেখো সবাই সেলফি টেলফি তুলতে খুব ব্যস্ত।
আমি এর ফাঁকে একটু সবাইকে দেখাই নিলাম। চলে আসলাম ইতিমধ্যে আমি ছাতার তলার কাছে। আমাদের স্থান আছে এই সেই ছাতা। এখানে কিন্তু কয়েক হাজার ছাতা দেওয়া হয়েছে, মানে এই পোর্শনটাতে পুরোটাই হচ্ছে ছাতা দিয়ে ঢাকা। একটা ছাতার সাথে আরেকটা, এখানে প্রায় দু চার পাঁচ পাঁচটা সারিতে ছাতা দেওয়া হয়েছে এবং অনেকগুলো রাস্তার উপরে হচ্ছে এইরকম ছাতা আছে। আর আমি এই ছাতার মাথায় দেখতেই আসলে গেছিলাম, কারণ আমার কাছে আসলে মনে হয়েছে এখানে একটা ইউনিক একটা জিনিস করা হয়েছে। তো অনেক দিনের আগ্রহ ছিল, তাই আমাকে নিয়ে আসছিল হিমেল। আর পাশেই দেখি সূর্যমুখী ফুলের বাগান। সচরাচর পার্কগুলোতে কিন্তু সূর্যমুখী ফুলটা ওইভাবে দেওয়া হয় না, হয়তো বা দুই একটা গাছ থাকে, কিন্তু এখানে পুরো বাগানের ম্যাক্সিমামটাই ছিল সূর্যমুখী ফুল। আর দেখো দুই পাশে মানে পার্কের রাস্তাগুলোর পাশে এরকম সুন্দর করে ডেকোরেট করে ফুল গাছ লাগানো হয়েছে এবং সবগুলাই কিন্তু একদম আসল ফুল, এখানে কোনোটাই নকল বা প্লাস্টিকের ফুল না, একদম পিওর গাছের ফুল, ঠিক আছে। আর এখানে একটা বসার স্থান আছে, তোমরা চাইলে এখানে আইসা সবাই একটু আড্ডা টাড্ডা দিতে পারো বইসা। আমিও তাই একটু চিন্তা করলাম ঘুরে দেখে। আর পাশে হচ্ছে সব জমি এবং নদী, এটা নদী না হয়তো বা খাল টাল বিল টিল এরকম কিছু। এবং দেখো সুন্দর করে স্ট্যান্ড দিয়ে কিন্তু ফুল গাছগুলো রাখা হয়েছে, ফুলগুলো রাখা হয়েছে, টবগুলো একদম সুন্দরভাবে ফুটে উঠছে, দেখতে কিন্তু খুব দারুণ লাগতেছে। আর আশেপাশে ভিতরে কিন্তু অনেক লোকজন আছে, এখানে কিন্তু প্রচুর লোক আজকে ঘুরতে আসছে। আর এসে দেখি যে এত লোক, আর লোকজন শপিং করার জন্য কেউ নাই, দোকানগুলো একদম খালি, কেননা সবাই হচ্ছে ফুল গাছের আশেপাশে সেলফি তোলা এবং গ্রুপ ফটো তোলার জন্য খুব ব্যস্ত। এখানেও কিন্তু প্লাস্টিকের অনেক অনেক ফুল আছে এবং খাবারের অনেক দোকান আছে, জুয়েলারির অনেক দোকান আছে। প্রচণ্ড পরিমাণ আসলে ভিড় ছিল হচ্ছে ফুল গাছগুলোর এখানে, কারণ সবাই ছবি তোলার জন্য খুব আগ্রহ নিয়ে এখানে আছে। এখানে কোনো কাস্টমারই নাই, দোকানগুলো একদম খালি পড়ে আছে। এখানে সব হচ্ছে মাটির পাত্র, তোমরা বিভিন্ন আইটেমের মাটির পাত্র নিতে পারো। আর এইখানে যেটা স্পেশাল সেটা হচ্ছে বালিশ মিষ্টি। দেখতেই পাইতেছো কত বড় বড় বালিশ মিষ্টি এখানে দেখা যাইতেছে, তাই না? যদি তোমরা খাইতে চাও তাহলে এখানে গিয়ে খাইতে পারো। আর এই যে আমি চলে আসলাম সেই লাভ আকৃতির রোডটাতে, যেটাতে আসলে অনেক মানুষের ভিড়। আমি আসলে ঢুকতে পারতেছিলাম না, আমার খুব কষ্ট হয়ে যাচ্ছিলো এই রাস্তাটা পার হইতে, কারণ প্রচুর মানুষ ছবি তুলতেছিল। আমিও তাদেরকে একটু সাইড দিয়ে তারপর যাইতেছিলাম, যার জন্য আসলে আমার যাইতে একটু কষ্টসাধ্য হয়ে গেছিলো। তাই সর্বশেষ চলে আসলাম বাচ্চাদের রাইডসের। এখানে কিন্তু হুন্ডা এবং প্রাইভেট কার সব কিছু আছে, তোমরা চাইলে বাচ্চা নিয়ে সেখানে ঘুরাইতে পারো এবং তারা কিন্তু খুব আনন্দ করতেছে। আর আমার দুই এতিম, তারা দুইজন দাঁড়ায় আছে, কারণ আমি আসলে ভিডিও করতেছিলাম বলে তারা কোথাও যাইতে পারতেছিল না। সর্বশেষ এসে এখানে দেখি আরেকটা রাইডস, এখানে কিন্তু অনেক মানুষ, সবগুলা সিট কিন্তু ফিল আপ, কেউ কিন্তু ফাঁকা নাই, কোনো একটা রাইডস ফাঁকা নাই। তারপর এখানে আইসক্রিম এরপর চলে আসলাম নাগরদোলা টাইপের অন্য টাইপের একটা নাগরদোলা, যেটা আসলে আমি প্রথম দেখছি। এই নাগরদোলা আমি কখনো দেখিনি। এবার হচ্ছে ঘোড়াদৌড়। বাবা হইলে কত কষ্ট, দেখো বাচ্চার সাথে বাবা দাঁড়ায় ঘোড়াদৌড় খাইতেছে। এখানে হচ্ছে সোয়ান রাইডস, এখানে অনেকগুলো মহিলা এবং বাচ্চা সবাই আছে। এগুলো কিন্তু রাইডস আলাদা আলাদা করে টিকিট কেটে তারপর উঠতে হয়, কারণ টিকিট ছাড়া তুমি এখানে উঠতে পারবে না। প্রত্যেকটা রাইডসের জন্য এখানে আলাদা আলাদা টিকিট কাটতে হয়, এটাই হচ্ছে একটু সমস্যা, এখানে আসলে একসাথে নেয় না। আর তারপর নিচে এসে দেখি একটা ফুড জুস কর্নার, এখানে বিভিন্ন ফলের জুস পাওয়া যায় এবং সেগুলোর দাম কিন্তু পাশে ওরা দিয়ে দিছে, তোমার যেটা পছন্দ কিনে খেতে পারো। তারপর চলে আসলাম অফেল আইসক্রিম এবং বিভিন্ন আইটেমের খাবারের জায়গায়। সেখানে কিন্তু মানুষজন আসলে আইসক্রিম খাচ্ছে এবং অনেকেই অফেল খাচ্ছে, প্লাস জুসও খাইতেছে এখানে, কারণ এখানকার অফেল টফেল জুস কফি সবারই মনে হয় পছন্দ, তাই এখানে একটু ভিড় বেশি। দেখতে পেতেছো কত পরিমাণ মানুষ, মানুষ আর মানুষ, মানুষের আসলে যে পরিমাণ মানুষ পুরুষ এবং নারী, তার মধ্যে নারী সবচেয়ে বেশি। এখানে কিছু করার নাই, মহিলারা ঘুরতে ভালোবাসে পুরুষের পাশাপাশি, তাই তারাও ঘুরতে চলে আসছে, আর তারা একটু খাইতে বেশি পছন্দ। তো মোটামুটি ঘোরাঘুরি শেষ, এখন আমরা বের হয়ে যাবো। আর বের হওয়ার আগে আমি টিকিটের বিষয়টা কথা বলবো বলছিলাম, সেটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা এত কিছু দেখা যায়, এটা আমি কল্পনাও করতে পারিনি। যদি টিকিট মূল্যটা একশো টাকা হয় তাহলে তোমরা ঘুরে সার্থক, কারণ অনেক কিছু দেখার আছে এবং অনেক রাইডস আছে, যেটা আসলে পঞ্চাশ টাকা টিকিট মূল্যে আর কোথাও নয়। অসংখ্য ধন্যবাদ গোল্ডেন স্টার পার্ককে, তারা এত স্বল্প মূল্যে আমাদেরকে এত কিছু দেখানোর জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে, টাটা।